যাও এখন বাইরে যাও, জুমন আইলে পরে আয়ো যে, যাও। জুমন আইলে জুমন, টাইগার, পল্লব তোমার মাছ ধরে খাইবো। এখন যাও, জানলা দিয়ে বাইরে যাও, যাও যাও যাও। এই যে যাইতে চায় না, দেখছেন অবস্থাটা। কনিকা, তুই ব্রাজিল না আর্জেন্টিনা?
হ্যাঁ, ব্রাজিল।
কে জুমন, তোরা ওখান জাল লইছিস কেলে গিয়া?
বকপাখির মাছ ধরে খাওয়াম।
বক পাখিরে মাছ ধরে খাইবি কেলে গিয়া?
হ্যাঁ। বক পাখি কইছে আর্জেন্টিনা যাব, আজকে হাসা হাসাই দিচ্ছে, বক পাখি তো ইচ্ছা মতো মাছ খাওয়াম।
ইচ্ছা মতো মাছ খাইবি এটা লিগিয়া?
ও আমরা তিনজনে।
আচ্ছা আচ্ছা। এই যে জুমন তো প্রথমে যে আর্জেন্টিনা বাইক গিয়ে দিতেছে যে সময় দেখছে, এই সময় আর জার্সি খুলে আলছি, পরে গোলটা দিতে আবার জার্সিটা হয়ে আইছে। Hello everyone, welcome back to my new blog. এই যে জুমন খুব ভোরে প্রায় 5:30-এ আইসা আমাকে ঘুম থেকে ডাইকা তুললো খেলা দেখার জন্য। খেলা শুরু হয়েছে জুমন,
আর 20 মিনিট বাকি আছে।
20 মিনিট।
হ্যাঁ,
এই যে জুমন সকালে উঠে আয় পড়ছে, আইসা আমার দরজাতে নক করতেছে। আর কয় মিনিট বাকি আছে খেলার?
20 মিনিট।
20 মিনিট।
হ্যাঁ,
এই যে আর 20 মিনিট বাকি আছে, জুমন এসে আমার ডাকতেছে, খেলা নাকি শুরু হয়ে যাইব। ঠিক আছে, তাহলে জিতবো কার আজকে?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা জিতবো, দেখা যাক, যা খেলা দিয়ে গে।
হ্যাঁ, খেলা শুরু হয় না, টাইম খালি হয়েছে।
এই যে জুমন সারা রাত্র ঘুমাইছে না খেলা দেখার জন্য, কিন্তু সকালে উঠে এসে বসছে টিভির সামনে, কিন্তু একটু পর পর খালি টাইম পিছাইতেছে আর জুমন অস্থির হয়ে যাচ্ছে, খুবই এক্সাইটেড, খুব সময় খেলা শুরু হইব। হ্যাঁ, জুমনের অবস্থাটা দেখেন, জার্সি জার্সি পরে আইছে, এই যে 3 স্টারওয়ালা জার্সি। আজকে তো আর্জেন্টিনা বাঘ রে জুমন, জিতবো।
জিতবো। হ্যাঁ,
আচ্ছা দেখা যাক, খেলা শুরু হয়ে গেল, জিতবো কেডা?
কলম্বিয়া।
ব্রাজিলের লোক। আর্জেন্টিনার খেলা জুমনকে হতাশ করতেছে। জুমনের দিকে তাকা দেখি, হ্যাঁ জুমন হতাশ। এই যে বক পাখি, তুই কইছিলি তো আর্জেন্টিনা জিতবো, কিন্তু আর্জেন্টিনা যে খেলা দিতেছে জিতবো বললে তো মনে হইতাছে না, তোর কথা তো মিথ্যা হইব মনে হইতাছে। হ্যাঁ আচ্ছা, আরো এই অর্ধেকটা খেলা বাকি আছে, পরে বুঝন যাইব। আচ্ছা দেখি তোর কথা কি সত্যি হয় কিনা। এই যে জুমনের অবস্থা দেখেন, জুমন পোল্টি লয়ে যাচ্ছে, মানে আর্জেন্টিনা খারাপ খেলতেছে দেখিয়া তাড়াতাড়ি জার্সি খুললে আয় পড়ছে। এই যে দেখেন, এই যে জুমনের প্রিয় প্লেয়ার মেসি ইনজুরিতে পড়ে গেছে, যার কারণে জুমনের মন খারাপ। আগে তো জার্সি খুললে যাচ্ছি, নন গোল দিতে জার্সি আবার পরে আইছে। এই যে দেখেন।
আর্জেন্টিনা জিতছে, আর্জেন্টিনা জিতছে, আর্জেন্টিনা জিতছে। সবাইকে ধন্যবাদ।
তো আমাদের এলাকায় বন্যার পানি অনেকটা নিচে নেমে গেছে, যার কারণে ধানের ব্যাপারীরা তাদের ধানের ট্রলার নিয়ে আসতে পারে না। তো এখন সাইকেলে করে ধান নিয়ে যাচ্ছে নদীতে, কারণ নদীতে তাদের ট্রলার রেখে আসছে। আর এই যে এদিকে তারা তিনজন নৌকা বাইতেছে। কে জুমন, তোরা ওখান জাল লইছিস কেলে গিয়া?
বকপাখির মাছ ধরে খাওয়াম।
বক পাখিরে মাছ ধরে খাওয়াবি কেলে গিয়া?
হ্যাঁ, কালকে যে বকপাখি কইছেন আর্জেন্টিনা জিতবো এর লাগিয়া।
হ্যাঁ, কাল কি তবে
কালকে যেন বক পাখি কইছেন আর্জেন্টিনা যাব, আজকে হাসা হাসাই জিতছে। বক পাখি দই ইচ্ছা মতো মাছ খাওয়াইম।
ইচ্ছা মতো মাছ খাওয়াবি এটা লিগিয়া?
ও আমরা তিনজনে।
আচ্ছা আচ্ছা, কালকে বক পাখি কইছেন যে আর্জেন্টিনা জিতবো এটা লিগা, তারা খুশি হয়ে বক পাখির ইচ্ছা মতো মাছ খাওয়াবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
হ্যাঁ, আর্জেন্টিনা জিতছে, কয় গোলে জিতছে, কয়টা গোল দিছে কথা না?
একটা।
আরে বাপরে, কঠিন সাপোর্টার এরা। এই যে জুমন তো প্রথমে যে আর্জেন্টিনা বাইক যেতেছে যে সময় দেখছে, এই সময় আর জার্সি খুলে আলছেন, পরে গোলটা দিতে আবার জার্সিটা হয়ে আইছে। টাইগার খেলা দেখছস? কই আসলে তুই?
না, আমি বাড়িতে আসলাম, যেটি না দেখছি।
দেখছস? আচ্ছা ঠিক আছে। তো বক পাখি কই মাছ খাওয়াইবে?
বকপাখি তো আমরা মনে কোনো দেখতে আছে কিন্তু
বক পাখি নাই তো, খুঁজে ভাই কর। বক পাখিকে খুঁজে পাওয়া যাইতেছে না। তারা মাছ খাওয়ার জন্য এই যে বক পাখিরে মাছ খাওয়াইবো, তারা আর্জেন্টিনা জিতছে এই কারণে। আমরা মিষ্টি খাওয়াই দি না? হ্যাঁ খাওয়াইবে, ব্রাজিলের লোক আমরা মিষ্টি খাওয়াই দি না?
খাওয়াই। খাওয়াই।
হ্যাঁ, এই যে মিষ্টি বলে খাওয়াইবো।
হ্যাঁ,
কোন সময়?
বিকালে।
বিকালে?
হ্যাঁ, দেও না রোজ।
ওখানে তো বিকাল, রোহিত কমলে।
হ্যাঁ,
এই যে জুমন নাকি মিষ্টি খাওয়াইবো সবাই। আচ্ছা ঠিক আছে। টাইগার খাওয়াবি মিষ্টি?
না ইহা নাই।
হ্যাঁ, টাইগারের টিয়া নাই বলে মিষ্টি খাওয়াইতো না। এই যে তারা বক পাখির জন্য অপেক্ষা করতেছে, কিন্তু বক পাখির কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না। তো এমনি এরা যদি জাল লইয়ে আসে পুকুর পাড়ে, তাহলে বক পাখি মানে দূর থেকে যেখানে দেখে চলে আসে। কিন্তু আমিও ডাক দিলাম মাত্র, কিন্তু বক পাখি আসতেছে না
নাহলে মনে হয় যে বাড়ির পিছে বাঁশ যারা বগলার সাথে রয়েছে।
বাজারে, কি জানি। আচ্ছা অপেক্ষা কর, দেখ আইলে পরে মাছ ধরে খাওয়াইস। বক পাখি আইলে আমার ডাক দিস, পরে কেমনে মাছ ধরে খাওয়াস এটা ভিডিও করবো, ঠিক আছে? আর জুমন, পল্লব মিষ্টিটা লইয়া গা, মিষ্টি খাওয়াই দি না লইয়া। তোরা কাপ জিতছস, হ্যাঁ মিষ্টি তো খাওয়ান লাগবই। এই যে কণিকা আইছে। কণিকা, তুই ব্রাজিল না আর্জেন্টিনা?
হ্যাঁ, ব্রাজিল।
ব্রাজিল। আজকে সকালে যে ফাইনাল খেলা হয়েছে আর্জেন্টিনা, এটা দেখছিলি?
দেখছি অর্ধেকটা দেখ করে স্কুলে গেছি গা, যে সময় হাইরে যাইতাছে এই সময় আয় হুনি জীবনের দল জিততে গেছে।
আর্জেন্টিনা জিতে যায় এখনো? হ্যাঁ, তুই কি চাইছিলি জিততো না বাগদো?
বাগলে আমি খুশি হলাম।
কেলে গিয়া?
এরা দল হারলে আমরাটা জিতলে।
এই যে কনিকা কইতেছে আর্জেন্টিনা বাগলে নাকি হ্যাঁ খুশি হইলো। ব্রাজিল করো যে কিয়া, ব্রাজিল তো আমিও করি।
হ্যাঁ,
জুমন কি কয় কনিকা, আর্জেন্টিনা বাগলে বলে খুশি হইল,
আর্জেন্টিনা বাগে না কোনোদিন, ওকর জিততে হয়।
খালি জিতে।
হ্যাঁ,
এই যে আর্জেন্টিনা খালি বিশ্বকাপ জিতেছে, কোপা আমেরিকা জিতেছে, হ্যাঁ খালি জিতে।
15টা কুফা দিচ্ছে।
15টা জানোস তুই?
হ্যাঁ,
ব্রাজিল তো 20টা কুফা দিচ্ছে।
20টা আন্তাজি।
আর 3টা বিশ্বকাপ জিতছে,
কিন্তু ব্রাজিল 5টা বিশ্বকাপ জিতছে, ব্রাজিলের সাথে কারো তুলনা নাই, বুঝছো? হ্যাঁ এই যে কোন, এটা ঠিক আছে, হারছে সমস্যা নাই, আবার জিতবো আমরা ব্রাজিল, ঠিক আছে?
কিন্তু ব্রাজিল তো হাইরা গেছে।
এই যে কনিকা, আমি ব্রাজিল, আরও ব্রাজিল আছে, কিন্তু এরা তিনজন আর্জেন্টিনা, আর্জেন্টিনার লোক।
আর রিপন দা আর্জেন্টিনা, রিপন দা।
তারা বস কেডা? ব্রাজিলের সাথে তোরা খেলা হইলে জীবনে পারতি না। পারবে?
হ্যাঁ, পারবাম
হারতো না, হারতো না,
পারবে টাইগার?
পারবাম।
এই যে পারবো বলে কয় কি পারবো?
হারতো না, উল্টে মুল্টে হয়ে যাইবো।
পারবো রে?
আজকে মেসি ফার্স্টবার হচ্ছে।
আরে
তোর সাথে না করলে
হ্যাঁ,
আপনার সাথে খেলবে
না আমার খেলা লাগতো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঝগড়া করিস না। এই যে আমি শুয়ে রয়েছি তো বক পাখি আসছে। জুমন তো তোরে খুঁজতেছে, জুমন তোরে খুঁজতেছে। কালকে যে কইলে যে আর্জেন্টিনা বিশ্বকাপ কি কোপা আমেরিকা জিতবো, তো আর্জেন্টিনা তো জিতছে। এখন জুমন তোরে খুঁজতেছে, ট্রিট দিব তোরে, ট্রিট কইছে তোরে যদি পায় তে ট্রিট দিব, মাছ টাছ ধরে খাওয়াইব। জুমনে খুঁজতেছে তোরে, কই আসলে এতক্ষণ তোরে খুঁজছে জুমনে। জুমন, টাইগার, পল্লব তোরে খুঁজছে, এরা বড় কাপ জিততে এখন তোরে খাওয়াইব। যাও এখন বাইরে যাও, জুমন আইলে পরে আয়ো যে, যাও। জুমন আইলে জুমন, টাইগার, পল্লব তোমার মাছ ধরে খাওয়াইবো। এখন যাও, জানলা দিয়ে বাইরে যাও, যাও যাও যাও। এই যে যাইতে চায় না, দেখছেন অবস্থাটা ঘরের ভিতরে কি তোর? হ্যাঁ যা বাইরে যা, জুমন আইলে পরে আইস। হ্যাঁ যাও। এই যে চলে গেছে, ওই যে গাছে গিয়ে বইছে। জুমন আইলে পরে আইস, জুমন আয়া ডাক দিব তোরে। তারা আজকে অনেক খুশি, তারা কাপ জিতছে, কাপ, আর্জেন্টিনা কাপ জিতছে। হ্যাঁ এই যে চলে গেছে। এই যে বক পাখি আইসা পড়ছে, যা। ওই যে জুমন, তোরে তো কোন সময় তো খুঁজতেছে জুমন, পল্লব, টাইগার, এরা দুজন কো,
হ্যাঁ, দুজন বাড়ি।
এরা দুজন গেছে গা তোরে খুঁজতে খুঁজতে। তোরে মাছ খাওয়াইবো বেড়া নে, খুশি। যা যা, এই পারে যা, আয় আয় আয়, আইব না তুই মাছ ধর আগে। এই যাইতেছে, এই যে এই যে এই যে জুমনের পিছিয়ে যাইতেছে। জুমন মাছ খাওয়াইবো বেটা, তাড়াতাড়ি আয় বেটা। জুমন আজকে খুশি। এই গাগুলুকের জালটা, এই যে গাগুলুকের জালি লইছে জুমন।
এই যে বক পাখি, তোমারে যে জুমন খুঁজলো, কই আসলি রে? কই আসলেন রে জুমন?
মনে হয় গাঙ্গের ঘর আছে।
হ্যাঁ, এনে কেউ দে যে যুগটা কেউ দে দুই চারটা মাছ খাওয়া, এর পেট তো মোটামুটি মনে হয় ভরা। এই যে দেখতেছে জুমন কিভাবে মাছ ধরতেছে, উঠছে দেখা যায় দে। এই যে নে, জাল থেকে নিয়ে খা, নে ওখান থেকে নিয়ে খাও, নাও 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 না। এই যে মাছ খাইতেছে, ইচ্ছা মতো মাছ খাওয়াবো কইছেন টাইগার, এখন টাইগার নাই না। টাইগার পল্লব তারা অনেকক্ষণ ওয়েট করছে বকপাখির জন্য, কিন্তু বকপাখি আসে নাই। তারপরে তারা ধৈর্য হারাইয়া চলে গেছে, কিন্তু জুমন একলা টিকে গেছে। এ খাওয়াইবই বকপাখি রে। জুমন এতই খুশি আর্জেন্টিনা জিতাতে
বাহ,
গেছে না, হ্যাঁ আসেই না, হে জানে তুই মাছ ধরে ধরে খাওয়াইবি রে। জুমন কেমনে মাছ ধরে দেখেন, সন্ধ্যা হয়ে যাইতেছে প্রায়।
ছোট্ট মাছ।
হ্যাঁ এই যে আয় আয় আয়, কইয়ের পোনা খেয়া লাগ দে, নে খা।
ওই যে
তখন দে উঠছে না একটা, দে আমি খেয়েও দেখি ওইটা।
একটা না।
এই যে আমি একটা খেয়েও দিছি, কই মাছ উঠছে। কারণ অনেক রৌদ্র ছিল সারাদিন, যার কারণে পানি গরম হয়ে গেছে, মানে সাইডের পানি গরম, এই কারণে মাছ সাইডে আসে নাই। তো যে মাছগুলো খাইছে বক পাখির পেট অবশ্যই বেড়ে গেছে। এখন আরও আছে, আর নাই। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। আই কই যাস। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। দেখ কেন মাছ খুঁজ, বাসায় যা, বাসায় যা, আয় যাই বাসায় দেখে। জুমন আয়, আর মাছ ধরা লাগতো না জুমন। হ্যাঁ জুমন, হয় তুই আয়, আয়। সে অবশ্য বাসায় চলে আসবে, আমাদের পিছে পিছে আসবে। এই যে বক্তর কাণ্ড দেখেন, নতুন বন্ধু লইছে। ওই কোন থেকে আইছ? এই যে ভক্ত নতুন বন্ধু লইছে, কোথায় আনছস? নতুন বন্ধু লইছিস বাড়ির? হ্যাঁ এই যে দেখেন। তো এখন আমরা বাড়িতে চলে যেতেছি, প্রায় সন্ধ্যা লেগে পড়ছে। আজকে ভিডিওটা আপলোড দিতে হয়তো অনেকটা দেরি হয়ে যাইব। আয় আয় আয়, বক পাখি এখনো আসে নাই। এই যে সে এসে বসতে বাড়িতে। কে? এই যে বাসায় যাও, যাও যাও যাও। এই যে সে তার বাসায় যাবে। ঠিক আছে, থাক।